আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। আজকের ভিডিওতে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সময়ের সাথে মিলে যাচ্ছে হিন্দুস্তানের চুড়ান্ত যুদ্ধ বা গাজওয়াতুল হিন্দ। আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহের পর আলেম ওলামাদের ওপর নির্যাতনের স্টিম রোলার নেমে আসে। অর্ধ লাখ আলেমকে সে সময় ফাঁসি দেয়া হয়। হাজার হাজার আলেমকে আন্দামান, মাল্টা, সাইপ্রাস, কালাপানিতে দ্বীপান্তর করা হয়। অবস্থা এমন পর্যায়ে দাঁড়িয়েছিল যে নেতৃত্ব দেওয়ার জন্য আলেম পাওয়া তো দূরের কথা, কাফন দাফন দেওয়ার জন্যেও আলেম পাওয়া যেত না। এর পরের ইতিহাস আরও দীর্ঘ। অনেক ঘাত প্রতিঘাত পেরিয়ে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে পাকিস্তান এবং ভারত নামে হিন্দুস্তান দুই ভাগে বিভক্ত হয়ে পড়ে। জন্ম হয় আলাদা দুটি রাষ্ট্রের। উনিশশো সাতচল্লিশের পর থেকে হিন্দুস্তানে মুসলমানরা ভয়াবহ নির্যাতনের শিকার হয়ে আসছে। দেশ বিভক্তির সময় হাজার হাজার নিরীহ মুসলমানকে হত্যা করা হয়েছে। দিল্লির রাজপথে উন্মাদনা সৃষ্টি করে মুসলমানদের হত্যা করা হয়েছে। বিভিন্ন প্রদেশে সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করে অতীতে মুসলমানদের হত্যা করা হয়েছে, এখনও হচ্ছে। গুজরাটে মুসলমানদের কচু কাটা করা হয়েছে, বাদ পড়েনি আসামেও। বিভিন্ন সময় বিভিন্ন অজুহাতে মুসলমানদের হত্যা করা হয়েছে। কাশ্মীরে তো যুগের পর যুগ ঠান্ডা মাথায় মুসলমানদের হত্যা করা হচ্ছে। বর্তমান পরিস্থিতি আরও করুণ। দাদারা বলেন তারা বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক রাষ্ট্র, কিন্তু মুসলমানরা সেই গণতান্ত্রিক অধিকার ভোগ করে না। মুসলমান হওয়ার অপরাধে ট্রেনে নৃশংসভাবে এখন দাদারা হত্যা করেন মুসলমানদের। একজন মুসলমানের ঘরের ফ্রিজে ছাগলের গোশত ছিল, কিন্তু দাদারা প্রচার করেন যে সেই মুসলমান তাদের প্রভু গরুকে হত্যা করে গোশত ফ্রিজে সংরক্ষণ করে রেখেছে। এই অপরাধে নিরীহ সেই মুসলমানকে পাথরের আঘাতে আঘাতে জর্জরিত করে হত্যা করা হয়। শুধু গরুর গোশত খাওয়া বা রাখার অপরাধে হিন্দুস্তানে নাম না জানা কত মুসলমানকে জীবন দিতে হয়েছে তা গোনা যাবে না। আজকের সোশ্যাল মিডিয়া চালু করলেই এসব বর্বরতা চোখের সামনে ভেসে ওঠে। আগে বলে এসেছি যে মুসলমানরা আটশো বছর ভারতবর্ষ শাসন করেছে। আটশো বছরের ইতিহাসে কখনো মুসলমানরা সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করে হিন্দুদের হত্যা করেনি। মুসলমানরা যদি হিন্দুদের দিকে একটু বাঁকা চোখে তাকাত, তাহলে হিন্দুস্তানে হিন্দুরা থাকতে পারতেন না। মুসলমানদের শাসনামলে দাদারা ভালোই ছিলেন। শুধু হিন্দুস্তানে কেন, মুসলমানরা যেখানেই শাসন করেছে সেখানেই বিধর্মীদের নিজেদের আমানত মনে করেছে।
তাদেরকে সর্বোচ্চ নিরাপত্তা প্রদান করেছে। দাদারা ক্ষমতা পাওয়ার একশো বছর এখনও হয়নি, কিন্তু বাবরি মসজিদ সহ আরও অনেক মসজিদকে ধ্বংস করেছেন। কিন্তু মুসলমানরা কখনও হিন্দুদের মন্দির ধ্বংস করেনি। সব মিলিয়ে আজকে হিন্দুস্তানে মুসলমানরা ভালো নেই। মুছে ফেলতে চেষ্টা করা হচ্ছে হিন্দুস্তানে মুসলমানদের ইতিহাস ঐতিহ্যকে। ইতিহাসের ভাষ্য থেকে বোঝা যায় যে মুসলিম বাহিনী যখন হিন্দুস্তানে আক্রমণ করতে আসবে তখন মুসলমানরা সেখানে নির্যাতিত হবে, বিধর্মীরা শক্তিশালী হবে, মুসলমানদের সাথে তাদের প্রচণ্ড যুদ্ধ হবে। সে যুদ্ধে আল্লাহ মুসলমানদের বিজয় দান করবেন। এরপর মুসলিম বাহিনী হিন্দুস্তানের বাদশাহকে বন্দী করবে, তাকে গলায় শিকল লাগিয়ে নিয়ে যাবে। যখন তারা সিরিয়ায় পৌঁছাবে তখন ঈসা আলাইহিসসালামের সাথে তাদের সাক্ষাৎ হবে। বর্তমানে হিন্দুস্তানের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে একটু চিন্তা করলে দেখা যায় যে মুসলমানদের পুনরায় উত্থান হতে হলে বড় কোনো যুদ্ধে মুসলমানদের বিজয় দরকার, যে যুদ্ধে হিন্দুস্তানের বাদশাহ পরাজিত হবে। বর্তমানে হিন্দুস্তানের দাদাদের জয় জয়কার, মুসলমানদেরকে সর্বদিক থেকে অত্যাচার করা হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী করা গাজওয়ায়ে হিন্দ কি তাহলে অত্যাসন্ন? সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে গাজওয়ায়ে হিন্দের জন্য। অনেককেই দেখলাম এই যুদ্ধ নিয়ে খুবই উৎফুল্ল। ভাই, যুদ্ধ মানে কি জানেন? যুদ্ধ মানে রক্তের বন্যা, পিতামাতার সন্তান হারানোর বেদনা। যুদ্ধ মানে আপনার সামনে আপনার প্রাণপ্রিয় কন্যা, স্ত্রী কিংবা বোন অথবা গর্ভধারিণী মায়ের গণধর্ষণ। যারা মনে করছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ভবিষ্যৎবাণী করেছেন এই যুদ্ধে মুসলিম উম্মাহ বিজয়ী হবেন, তাই বিজয় আমাদের অতি সহজেই হয়ে যাবে, আসলে আপনারা বোকার স্বর্গে বসবাস করছেন। মুসলিম জাতির কোনো ইতিহাস ত্যাগের মাধ্যম ছাড়া লেখা হয়নি। উম্মার আত্মত্যাগের মাধ্যমেই ইসলামের ইতিহাস লেখা হয়েছে। সবার ধারণা গাজওয়ায়ে হিন্দ অতি সন্নিকটে, আমাদের ধারণাও তাই। তবে আল্লাহ পাক ভালো জানেন। ইমাম মাহদী গাজওয়ায়ে হিন্দ সংক্রান্ত হাদিস কিংবা শাহ নিয়ামতুল্লাহ রহমতুল্লাহি আলাইয়ের কাসিদা বিশ্লেষণ করে এটাই পরিষ্কার যে হিন্দুস্তানের চূড়ান্ত যুদ্ধের আগে ইহুদি মুশরেকরা আমাদের এই প্রিয় মাতৃভূমি দখল করে নেবে। গুজরাট ধ্বংসের মতো এই দেশও ধ্বংস হবে। পদ্মা, মেঘনা কিংবা যমুনা মুসলিম উম্মার রক্তে রঞ্জিত হয়ে যাবে। বাংলাদেশ হবে আরেক কারবালার প্রান্তর। বর্তমান মুসলিম উম্মার কয়জন এই ধ্বংসের পর বেঁচে থাকবে তা আল্লাহ পাকই ভালো জানেন। আল্লাহ আমাদের সকলকে রক্ষা করুন।
গাজওয়ায়ে হিন্দের আগে মুসলিম উম্মাকে কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হবে। আল্লাহ মুমিন বান্দাদের পরীক্ষা নেবেন, কে ধৈর্যশীল, কে নাফরমান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নিশ্চিত করেছেন গাজওয়ায়ে হিন্দে মুসলিম উম্মাহ জয়ী হবে। কিন্তু বর্তমান অবস্থায় দেখা যাচ্ছে এই ফজিলতপূর্ণ যুদ্ধের ব্যাপারে উম্মাহ একেবারেই উদাসীন। আপনি নিজেকে প্রশ্ন করুন, এই যুদ্ধের জন্য আপনি কি প্রস্তুত? হজরত নাহিক ইবনে সারিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় তোমরা মুশরিকদের সঙ্গে যুদ্ধ করবে, এমনকি এই যুদ্ধে তোমাদের বেঁচে যাওয়া মুজাহিদরা জর্ডান নদীর তীরে দাজ্জালের সঙ্গে যুদ্ধে লিপ্ত হবে। এই যুদ্ধে তোমরা পূর্ব দিকে অবস্থান গ্রহণ করবে, আর দাজ্জালের অবস্থান হবে পশ্চিম দিকে। এখানে মুশরিকদের দ্বারা উদ্দেশ্য উপমহাদেশের মূর্তিপূজারী জাতি। তার মানে এটা সেই যুদ্ধ গাজওয়াতুল হিন্দ, যেখানে মুজাহিদরা এই উপমহাদেশে আক্রমণ চালাবে। আল্লাহ তাদেরকে বিজয় দান করবেন, ক্ষমা করে দেবেন। বেঁচে যাওয়া মুজাহিদরা জেরুজালেমে ফিরে যাবে এবং সেখানে ঈসা আলাইহিসসালামের সাক্ষাৎ পাবে এবং ঈসা আলাইহিসসালামের নেতৃত্বে দাজ্জালের বিরুদ্ধে মহাযুদ্ধে অংশগ্রহণ করবে। কিন্তু এই যুদ্ধে এক তৃতীয়াংশ মুসলমান শাহাদাত বরণ করবে এবং যুদ্ধ শেষ করে বিজয় লাভ করবে। সুবহানাল্লাহ। আবার এই যুদ্ধ থেকে যেসব নামধারী মুসলমানরা পালিয়ে যাবে তারা বেঈমান হয়ে মৃত্যুবরণ করবে। নাউজুবিল্লাহ। পবিত্র হাদিসে গাজওয়াতুল হিন্দ সম্পর্কে বলা হয়েছে, এটা হবে কাফির মুশরিকদের সাথে মুসলমানদের পৃথিবীর ভেতর বৃহত্তম জিহাদ বা যুদ্ধ। এই যুদ্ধে হিন্দুস্তানের মোট মুসলিমদের এক তৃতীয়াংশ শহীদ হবে, আর এক অংশ পালিয়ে যাবে, আর শেষ অংশ জিহাদ চালিয়ে যাবে। মুসলমানদের নিশ্চিত জয় হবে, কিন্তু এটা এতটাই ভয়াবহ যে হয়তো অল্প কিছু সংখ্যক মুসলিমই বেঁচে থাকবে বিজয়ের উল্লাস করার জন্য। অন্য বর্ণনায় আছে, গাজওয়াতুল হিন্দ হিন্দুস্তানের চূড়ান্ত যুদ্ধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন পূর্ব দিকে তাকিয়ে বড় বড় নিঃশ্বাস নিচ্ছিলেন। এমন সময় এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এমন করছেন কেন? উত্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি পূর্ব দিকে বিজয়ের গন্ধ পাচ্ছি। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কিসের বিজয়ের গন্ধ পাচ্ছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পূর্ব দিকে মুসলিম ও মুশরিকদের সাথে যুদ্ধ শুরু হবে। পূর্ব দিকে মুসলিম ও মুশরিক অর্থাৎ যারা মূর্তি পূজা করে তাদের মধ্যে যুদ্ধ শুরু হবে। যুদ্ধটা হবে অসম। মুসলিম সেনাবাহিনী থাকবে সংখ্যায় সীমিত, কিন্তু যারা মূর্তি পূজা করে তাদের সেনাবাহিনী থাকবে সংখ্যায় অধিক। ওই যুদ্ধে মুসলিমরা এত বেশি মারা যাবে যে রক্তে মুসলিমদের পায়ের টাকনু পর্যন্ত ডুবে যাবে। ওই যুদ্ধে মুসলিমরা তিন ভাগে বিভক্ত থাকবে। এক ভাগ বিশাল মুশরিক বাহিনী দেখে পালিয়ে যাবে, তারাই হল জাহান্নামী। আর এক ভাগ সবাই যুদ্ধে শহীদ হবেন। শেষ ভাগ আল্লাহর ওপর ভরসা করে যুদ্ধ চালিয়ে যাবে এবং শেষ পর্যন্ত জয় লাভ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যুদ্ধ বদর যুদ্ধের সমতুল্য। সুবহানাল্লাহ। তিনি আরও বলেছেন, ওই সময় মুসলিমরা যে যেখানেই থাকুক না কেন তারা যেন সেই যুদ্ধে শরিক হয়। সুনানে আবু দাউদ। সারা পৃথিবীতে সবচেয়ে বড় যে ধর্মযুদ্ধ হবে সেটা হবে হিন্দুস্তান তথা ভারতের হিন্দুদের সাথে মুসলমানদের চূড়ান্ত যুদ্ধ বা গাজওয়াতুল হিন্দ, যা সমস্ত জ্ঞানী ইসলামী স্কলার এবং আলেম ওলামা ও পণ্ডিত ঠাকুররাও জানে, এমনকি জানে কাফের মুশরেক ইহুদিরাও। মুসলমানদের জন্য এটা খুব বড় ও সম্মানিত জিহাদ এবং এই সম্মানিত জিহাদের গুরুত্ব অপরিসীম। এই সম্মানিত জিহাদে যারা শরিক থাকবেন, উপস্থিত থাকবেন, অংশগ্রহণ করবেন, তারা প্রত্যেকেই জাহান্নাম থেকে মুক্তি লাভ করবেন, জান্নাতি হবেন। সুবহানাল্লাহ। এই সম্মানিত জিহাদের শান, মান, ফাজাইল, ফজিলত, বুজুর্গি, সম্মান সম্পর্কে সম্মানিত হাদিস শরীফের মধ্যে ইরশাদ হয়েছে। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের থেকে হিন্দুস্তান তথা ভারতের জিহাদ সম্পর্কে ওয়াদা তথা প্রতিশ্রুতি গ্রহণ করেন। যদি আমি সেই সম্মানিত জিহাদ মুবারকে উপস্থিত হই এবং শাহাদাত মুবারক গ্রহণ করি, তাহলে আমি হব সর্বশ্রেষ্ঠ শহীদ। আর আমি যদি জিহাদ থেকে বিজয়ী বেশে ফিরে আসি, তাহলে আমি হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু জাহান্নামের আগুন থেকে মুক্ত। সুবহানাল্লাহ। হাদিসটি নেওয়া হয়েছে মুসনাদে আহমদ থেকে। এই হাদিস থেকে হিন্দুস্তান তথা ভারতের সম্মানিত জিহাদ মুবারকের গুরুত্ব, তাৎপর্য, ফাজাইল, ফজিলত, বুজুর্গি, সম্মান স্পষ্টভাবে ফুটে উঠেছে। এই জিহাদের এতই গুরুত্ব যে স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবীদের থেকে এই জিহাদের ব্যাপারে প্রতিশ্রুতি গ্রহণ করেছেন। সিয়াসিত্তার অন্যতম কিতাব নাসাই শরীফে কিতাবুল জিহাদ অধ্যায়ে একটা পরিচ্ছদ আছে, যার নাম হচ্ছে গাজওয়ায়ে হিন্দ বা হিন্দুস্তানের জিহাদ। এই অধ্যায়ে গাজওয়ায়ে হিন্দের বিষয়ে অনেকগুলো হাদিস শরীফ বর্ণিত আছে। একটা হাদিস বর্ণিত আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার খাদিম হজরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মহান আল্লাহ পাক আমার উম্মতদের দুটি দলকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করেছেন। আর সেই দুটি দল হচ্ছে, এক, যারা হিন্দুস্তান বা ভারতের মুশরিকদের বিরুদ্ধে জিহাদ করবে। দুই, আর অপর দলটি হচ্ছে যারা হজরত ঈসা ইবনে মারিয়াম আলাইহিসাল্লামের সাথে থাকবে। সুবহান আল্লাহ। হাদিসটি নেওয়া হয়েছে মুসনাদে আহমদ থেকে। হিন্দুস্তান তথা ভারতের মুশরিকদের সাথে যেই জিহাদ হবে, সেই জিহাদে যারা শহীদ হবে তারা হবেন সর্বশ্রেষ্ঠ শহীদ। সুবহান আল্লাহ। বর্তমান প্রেক্ষাপটে গাজওয়ায়ে হিন্দ কি আসন্ন? হজরত শাহ নিয়ামতুল্লাহ রহমতুল্লাহি আলাই তিনি হিজরি পাঁচশো আটচল্লিশ সাল মোতাবেক এগারোশো বাহান্ন সাল খ্রিস্টাব্দে একটা কবিতা রচনা করেন। কালে কালে ওনার এই কবিতা এক একটি ভবিষ্যৎবাণী ফলে গেছে আশ্চর্যজনকভাবে। ইংরেজ শাসনের ক্রান্তিকালে এই কবিতা মুসলমানদের মধ্যে মহা আলোড়ন সৃষ্টি করে। এর অসাধারণ প্রভাব লক্ষ্য করে ব্রিটিশ বড়লাট লর্ড কার্জনের শাসনামলে কবিতাটিকে নিষিদ্ধ ঘোষণা করা হয়। যাই হোক, আপনাদের এই কবিতাটি তেত্রিশ থেকে আটচল্লিশতম প্যারা পর্যন্ত লক্ষ্য করে শোনার অনুরোধ রইল, যেন উপলব্ধি করতে পারেন। প্যারা তেত্রিশ। কলিজার খুন পান করে বলি, শোনো হে বৎসগণ, খোদার ওয়াস্তে ভুলে যাও সব নাসারার আচরণ। প্যারা চৌত্রিশ। পশ্চিমা ওই অশ্লীলতা আর নগ্নতা বেহায়াপনামি ডোবাবে তোমাদের, খোদার কঠোর গজব আসিবে নামি। প্যারা পঁয়ত্রিশ। ধ্বংস নিহত হবে মুসলিম বিধর্মীদের হাতে, হবে নাজেহাল, ছেড়ে যাবে দেশ ভাসিবে রক্তপাতে। প্যারা ছত্রিশ। মুসলমানদের জান মাল হবে খেলনা মূল্যহত, রক্ত তাদের প্রবাহিত হবে সাগর স্রোতের মতো। প্যারা সাতত্রিশ। এরপর যাবে ভেগে নারকীরা পাঞ্জাব কেন্দ্রের, ধন সম্পদ আসিবে হাতে দখলে মুমিনদের। প্যারা আটত্রিশ। অনুরূপ হবে পতন একটি শহর মুমিনদের, তাহাদের ধন সম্পদ যাবে দখলে হিন্দুদের। প্যারা উনচল্লিশ। হত্যা ধ্বংসযজ্ঞ যেখানে চালাইবে তারা ভারী, ঘরে ঘরে হবে ঘোর কারবালা ক্রন্দন আহাজারি। প্যারা চল্লিশ। মুসলিম নেতা অথচ বন্ধু কাফেরের তলে তলে, মদদ করিবে ওরি কেশে এক পাপ চুক্তির ছলে। প্যারা একচল্লিশ। প্রথম অক্ষরেখায় থাকিবে সিনের অবস্থান, শেষের অক্ষরে থাকিবে নুন বিরাজমান। ঘটিবে তখন এসব ঘটনা মাঝখানে দুই ঈদের, ধিক্কার দিবে বিশ্বের লোক জালিম হিন্দুদের। প্যারা বিয়াল্লিশ। মহরম মাসে হাতিয়ার হাতে পাইবে মুমিনগণ, ঝাঞ্ঝার বেগে করিবে তাহারা পাল্টা আক্রমণ। প্যারা তেতাল্লিশ। সৃষ্টি হইবে ভারত ব্যাপিয়া প্রচণ্ড আলোড়ন, উসমান এসে হাতে নেবে জেহাদের বজ্র কঠিন পণ। প্যারা চল্লিশ। সাহেবে কিরান হাবিবুল্লাহ হাতে নিয়ে শমশের, খোদাই মদদে ঝাঁপিয়ে পড়বে ময়দানে যুদ্ধে। এখানে মুসলমানদের সেনাপতির কথা বলা হয়েছে। শনি ও বৃহস্পতি গ্রহ অথবা শুক্র ও বৃহস্পতি গ্রহের একই রৈখিক কোণে অবস্থানকালীন সময়ে যে জাতকের জন্ম অথবা এ সময়ে মাতৃগর্ভে যে জাতকের ভ্রূণের সঞ্চার ঘটে তাকে বলা হয় সাহেবে কিরান বা সৌভাগ্যবান। সেই মহান সেনাপতির উপাধি হবে হাবিবুল্লাহ। প্যারা পঁয়তাল্লিশ। কাঁপিবে মেদিনী সীমান্ত বীর গাজীদের পদভারে, ভারতের পানে আগাইবে তারা মহারণ হুঙ্কারে। আক্রমণকারীরা ভারত উপমহাদেশের হিন্দু দখলকৃত এলাকার বাইরে থাকবে এবং হিন্দু দখলকৃত এলাকা দখল করতে হুঙ্কার দিয়ে এগিয়ে যাবে। প্যারা ছিচল্লিশ। পঙ্গপালের মতো ধেয়ে আসবে এসব গাজী এদিন, যুদ্ধে জিনিয়া বিজয় ঝান্ডা করিবে উড্ডীন। প্যারা সাতচল্লিশ। মিলে একসাথে দক্ষিণী ফৌজ ইরানি ও আফগান বিজয় করিয়া কবজায় পুরা আনিবে হিন্দুস্তান, অর্থাৎ হিন্দুস্তান সম্পূর্ণরূপে মুসলমানদের দখলে আসবে। প্যারা আটচল্লিশ। বরবাদ করে দেয়া হবে দিন ইমানের দুশ্মন, অঝোর ধারায় হবে মহান আল্লাহর রহমত বর্ষণ। সুতরাং এই সম্মানিত জিহাদ মুবারকে অবশ্যই মুসলমানগণ মহাবিজয় অর্জন করবে। সুবহান আল্লাহ। আর যারা বিজয়ী বেশে এই সম্মানিত জিহাদ মুবারক থেকে প্রত্যাবর্তন করবেন, ওনাদেরকে মহান আল্লাহ পাক জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করবেন, অর্থাৎ ওনারা সুনিশ্চিত জান্নাতি হবেন। হিন্দুদের অত্যাচার ও বাড়াবাড়ি সীমা অতিক্রম করেছে। সময় এসেছে সবকিছুর চূড়ান্ত ফয়সালার। সেটা ফয়সালা হবে গাজওয়ায়ে হিন্দের মাধ্যমে। অতএব আজকে যারা নিরীহ মুসলমানদের নির্যাতন করছে তাদের মাথায় রাখা উচিত সেদিন দূরে নয় যেদিন মুসলমান নির্যাতনের হিসাব কড়ায় গণ্ডায় দিতে হবে।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।